বিকালে আইছি নদীর পারো, মাথার মাঝে হালকা বেদনা করের, তো একটা কোমল পানীয় খাইলাম, তো ভালাও লাগে বেশ। নদীর পারো বইছি, দেখউক্কা টেমস নদী, ওটা হচ্ছে গিয়া টেমস নদী। আর ওই যে গ্রিনিচ বিশ্ববিদ্যালয় বা গ্রিনিচ ইউনিভার্সিটি, ওটা লিগে একটা মনে হয় মূল ভবন মনে হয় একটা হইতে পারে। যাই হোক, খুব সুন্দর জাগা। ওখানো এরা গান বাজাইরো। দেখউক্কা, এবার সম্ভবত কিছু আইয়া উঠে, বা নৌকা বা গাড়ি ওটা কিছু তুলা যাইতে পারে, যেমন নদী মুখে আনিয়া। এর লাগি এখান দেখা যার বেশ ডাল দেখা যার, সুন্দরভাবে রাখছে। তো যাই হোক, লাইভও বেশি সময় থাকতাম না, আইছি খালি ওখান দেখাইবার লাগি। হ্যাঁ, দেখানি শেষ। ইয়া, কেউ দেখের না রে। কেউ দেখের না রে। যাই হোক, কেউ না দেখলে অসুবিধা নাই।